ক্যান্টনমেন্টে কি হচ্ছে কতজন আর্মি অফিসার হলেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই আপনারা জানেন অক্টোবর আন্তর্জাতিক ইতিমধ্যে বিরোধী অপরাধের দায়ে অপরাধটা কি গুম খুন জোরপূর্বক আটক রাখা এমন অপরাধে চব্বিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আটের পরে আজকে এগারো অক্টোবর শনিবার এই কয়েকদিনে কি হলো আপনারা কি হলো ইতিমধ্যেই জানেন যে ক্যান্টনমেন্টে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে সেনা কর্মকর্তাদের মধ্যে মত দ্বিমত আছে এবং যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এগেনস্টে সেনা কর্মকর্তাদেরকে ধরে বিচার করতে চায় তারা এমন যে হয়ে গেছে। সেনা প্রধান ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে ডক্টর ইনুস যা করছে তাতে সহযোগিতা করবেন কিন্তু ভাই ইসলামাবাদ বহুদূর দিল্লি বহুদূর সেনাবাহিনীতে দ্বিধা সৃষ্টি হয়েছে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এই ঘটনাটিকে কেন্দ্র করে এটি বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে একটি সবচেয়ে বড় ঘটনা যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একটি সিভিল কোর্ট থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এখানে স্টার জেনারেল পর্যন্ত আছেন এবং গত চোদ্দ পনেরো মাসে এই যে পরিবর্তিত বাংলাদেশে ডক্টর নুসের সরকারের আমলে এটি হচ্ছে সবচেয়ে বড় ঘটনা আমরা গত পনেরো মাসে বিভিন্ন টার্নিং পয়েন্ট দেখেছি সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য সেনাবাহিনীকে উত্তপ্ত করে দেওয়া নানারকম ঘটনা দুর্ঘটনা দেখেছি সেনাবাহিনী সম্মিলিতভাবে সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে দফায় দফায় বৈঠক করতে দেখেছি কিন্তু আবার সবকিছু ঠান্ডা হয়ে গেছে কিন্তু আজকে যে ঘটনাটার উদ্ভব হয়েছে এটি আমাদের কাছে একদম নতুন কারণ কোন সিভিল কোর্ট থেকে সেনা কর্মকর্তা বারবার বলছি তাহলে তো সেনা আইনের কোনো প্রয়োজন নেই সেনা আইনকে অবমাননা করা হয় সেনা আইনকে ছোট করা হয় উনিশশো সালের সেনা আইনে বিচার হবে নাকি সিভিল কোর্টে বিচার হবে এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেছে আর্মি অফিসারদের মধ্যে শীর্ষ জেনারেলদের মধ্যে এই যে গ্রেপ্তারি পরোয়ানাই শীর্ষ জেনারেলরাও আছেন এর মধ্যে আপনারা সাধারণ মানুষ হয়তো অনুমান করতে পারছেন না বুঝতেও পারছেন না যে একটা সরকার পতন হয়ে গেছে আওয়ামী সরকার এখন একটা সরকার আসছে হয়তো সবকিছু কাটিয়ে উঠবে কিন্তু আমরা এমন এক পরিস্থিতির মধ্যে ঢুকে গেছি গভীর ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গেছি উনিশশো সালে মুক্তিযুদ্ধের পরে আমাদের যে তেল তেল করে প্রশাসন পুলিশ আর্মি বিজিবি বিভিন্ন বাহিনী যে গড়ে উঠেছে আজকে একটি পক্ষ চাইছে সবকিছু ধ্বংস করে দিতে প্রশাসন ইতিমধ্যেই প্রায় ধ্বংস করে ফেলেছে পুলিশ ইতিমধ্যেই প্রায় ধ্বংস করে ফেলেছে অবশিষ্ট আছে সেনা বাহিনী সশস্ত্র বাহিনী গত ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহ দিবসে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামানও বলেছিলেন যে সব বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে অবশিষ্ট আছে সেনা বাহিনী আজকে সেনা ধ্বংস করবার নানা রকম প্রচেষ্টা চালানো হচ্ছে এখানে বলে রাখা ভালো যে যদি কেউ অপরাধ করে অপরাধের বিচার হতে হবে আমরা যেমন বলছি সেনা কর্মকর্তারাও বলছেন হ্যাঁ বিচার হতে হবে কিন্তু বিচারটা কোন প্রক্রিয়ায় হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি তাদের বিরুদ্ধে বিচার করতে পারে আমি বারবার বলি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়েও প্রশ্ন আছে এটি সৃষ্টি হয়েছিল উনিশশো সালে মানবতা বিরোধী অপরাধীদের বিচার করবার জন্য এখানে বিচার হয়েছে কিন্তু এটিকে এখন ঘুরিয়ে দিয়ে চব্বিশের জুলাই আগস্টে যে সহিংস ঘটনা ঘটেছিল মানুষ হত্যা হয়েছিল সেই হত্যার বিচার এটি এই হত্যাটা কে করেছে করেছে কারা মনে হয় যেন প্রহসন আমরা আমি বলছি যে আমরা বিচার চাই অপরাধীদের অবশ্যই বিচার চাই এবং সকল অপরাধীদের বিচার চাই এই যে ইন্ডেমনিটি জারি করে জুলাই আগস্টের চব্বিশে যে আমার মেট্রো রেল ধ্বংস আমার বিটিভি ভবন ধ্বংস আমার সরকারি স্থাপনা ধ্বংস পুলিশ উপর বিচার অপুরে রাখা হয়েছে আমরা সেই বিচার গুলো চাই আমরা বিচার চাই না নয় অপরাধের অপরাধ হলে বিচার চাই কিন্তু এই বিচার গুলো কি যথাযথভাবে হচ্ছে আমি শুরুতে শিরোনামটা বলেছি যে ক্যান্টনমেন্টটা কি হচ্ছে ক্যান্টনমেন্ট উৎপত্তি ক্যান্টনমেন্ট দুই বিভক্ত কয়েকটি ভাগে বিভক্ত তিনটি ভাগে চারটি ভাগে বিভক্ত এই চারটি ভাগ দিয়ে সেনাবাহিনী কে কি শেষ করে ফেলানো হবে এবং সেনাবাহিনী কি এটা অ্যাকসেপ্ট করবে শেষ পর্যন্ত সেনাবাহিনীর একটি বড় অংশ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এটিকে অ্যাকসেপ্ট করবে এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করবার পরিস্থিতি তৈরি হয়নি কি হয় এই মুহূর্তেও কেউ বলতে পারছে না আসলে কি হবে আর্মি অফিসাররা কি আরেস্ট হবেন আমি বলেছিলাম যে কজন অ্যারেস্ট হয়েছেন এখন পর্যন্ত আট তারিখের পরে আজকে এগারো তারিখে আমরা কথা বলছি এখন পর্যন্ত একজন আর্মি অফিসারও অ্যারেস্ট হননি তবে নানাজন নানাভাবে প্রচার প্রচারণা করছেন যে অনেকে আত্মগোপনে চলে গেছেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তারা হয়তো বুঝতে পারছেন যে আসলে ফাইনালি শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কি হয় যেমন একজনকে আপনারা খুব ভালো করে চেন মেজর জেনারেল কবির আহমেদ অপপ্রচার বলুন গুজব বলুন যেটিই বলুন যেভাবেই বলুন সরকারের পক্ষের লোকজনই ইতিমধ্যেই প্রচার প্রচারণা শুরু করেছে সেটি অনলাইন যোদ্ধা হতে পারে কিংবা সরকারের অংশ যে মেজর জেনারেল কবির আহমেদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন যিনি তাকে কয়েকদিন আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব দেবার জন্য ন্যস্ত করা হয়েছিল তিনি নাকি ইতিমধ্যেই সিলেটের তামাবিল বর্ডার হয়ে দেশত্যাগ করেছেন ভারতে অলরেডি ঢুকে গেছেন অর্থাৎ আর্মি অফিসারদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারা ইতিমধ্যে আত্মগোপনে কেউ দেশ ত্যাগ করেছেন এমনটাও প্রচার প্রচারণা চালানো হচ্ছে তারা হয়তো আগাম সতর্কতার জন্যই এই কাজটি করছেন কারণ শেষ পর্যন্ত কোন চাপ থেকে কোন দিকে কি হয় বাতাস কোন দিকে বয় বলা কঠিন যদি আইসিটিতে এই মামলাটি ফাইনালি চলে কিংবা এই মামলাটি যদি আইসিটিতে বিচারের আওতায় নিয়ে যদি সেনা কর্মকর্তাদের অ্যারেস্ট করা হয় এই সংখ্যাটাও এখনো একটা বড় অংশের মধ্যে আছে তবে যারা প্রচার করছেন যে সব ঠিক হয়ে গেছে সেনাপ্রধান ইউনুস সরকার যা করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যা করছে সব ঠিক আছে আমরা মেনে নিচ্ছি বিষয়টা কিন্তু এত সহজ নয় পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি সেই জায়গা থেকে এখনো বলা যাচ্ছে না যে পরিস্থিতি কোন দিকে মন নেবে শেষ পর্যন্ত এই ইস্যুকে কেন্দ্র করে সরকার পরিবর্তন কেনা বা কি হবে অর্থে বাংলাদেশ ভূ রাজনৈতিক ভাবে এবং আভ্যন্তরীণ রাজনৈতিকভাবে ভাবে এক টানটন উত্তেজনা করার পরিস্থিতির মধ্যে আছে এবং বাংলাদেশ পরিস্থিতি পরিবর্তন হবে উত্তরপাড়া থেকে ক্যান্টনমেন্ট থেকেই ক্যান্টনমেন্ট থেকেই ক্যান্টনমেন্টের মাধ্যমেই 2024 সালের 5 আগস্ট போர் পরিবর্তন হয়েছে টেকতেননি এখনকার পর পরিবর্তন হতে হলেও ক্যান্টনমেন্ট লাগবে এ ছাড়া বাংলাদেশ কে বাঁচানো বলুন মারা বলুন যাইতাই বলুন না কেন ক্যান্টনমেন্ট থেকে ছাড়া বাংলাদেশ রক্ষার কোনো উপায় নেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান বলা যায় বিভিন্ন পক্ষের এক প্রকার মুখোমুখি অবস্থায় আছেন তিনি কি সিদ্ধান্ত নেবেন তার দিকে সবাই থাকিয়া দেশের এই যে অচল অবস্থা এক প্রকার এই অচল অবস্থা থেকে বাঁচাতে পারেন এখন সিদ্ধান্ত সেনাপ্রধানের এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি সেনাপ্রধান কি সিদ্ধান্ত নেবেন কেন গ্রেপ্তার হয়নি এটাও তো গুরুত্বপূর্ণ ব্যাপার ইতিমধ্যে যদি আত্মগোপনে যে থাকেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে তারা আত্মগোপনেই গেলেন কেন তাদেরকে কি করা হবে আসলে নাকি অন্য কিছু হবে ভিন্ন কিছু হবে আমাদের এই ভিন্ন কিছু অন্য কিছু দেখার জন্য প্রতিনিয়ত সচেতন থাকতে হবে নজর রাখতে হবে আবার আন্তর্জাতিক নানা খেলা আছে আমি সেটি নিয়ে আর একটা কন্টেন্ট ভিন্নভাবে করব। কিন্তু ক্যান্টনমেন্টে যা হচ্ছে পরিবর্তনের একটা সাউন্ড পাওয়া যায় কিন্তু শেষ পর্যন্ত এই যে বড়ই টার্ন আমি বললাম যে গত চোদ্দ পনেরো মাসে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এই মুহূর্তে বাংলাদেশে এই টার্নিং পয়েন্টকে কেন্দ্র করেই বর্তমানে যে অনেক একটা অচল অবস্থা বাংলাদেশে এই সব কিছুর অবসান হতে পারে এবং এই অবসানের একমাত্র যার উপরে তিনি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আমরা প্রত্যাশা করব যে জেনারেল ওয়াকার যেমন যে পক্ষ হন না কেন তাকে নিয়ে নানান গুজব নানান আছে তাকে তুলো করে সব পক্ষ যারা সরকারের পক্ষ তারাও তার অপসারণ চায় তারাও তার গোষ্ঠী উদ্ধার করে আবার যারা সরকারের বিপক্ষ আওয়ামী তারাও তার গোষ্ঠী উদ্ধার করে তিনি যাবেন কোন পক্ষে কাজী তিনি কোন পক্ষে যাবেন সত্য এবং ন্যায়ের পক্ষে যাবেন সেটাই বাংলাদেশকে রক্ষা করবে তার পক্ষটাই বাংলাদেশের পক্ষ হওয়া উচিত আমরা প্রত্যাশা করব প্রধান জেনারেল জামাল সময়ের শ্রেষ্ঠ সিদ্ধান্ত নেবেন এই মুহূর্তে পর্যন্তই সবাই ভালো থাকুন